আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়াত গোপনকারী কাফের আর কোরআন থেকে অজ্ঞ মূর্খ জাহেলদের ইসলাম নিয়ে প্রশ্ন কখনোই শেষ হয় না কেন? এই কোরআন আমরা পড়লে তিন নম্বর সূরা আল ইমরানের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, একমাত্র আল্লাহ ছাড়া আর তো কোনো বিধানদাতা নেই। আল্লাহ হলেন চিরঞ্জীব এবং সব কিছুর রক্ষাকর্তা। তিন নম্বর সূরা আল ইমরান এর পঁচানব্বই আয়াতে আল্লাহ বলছেন, তুমি বলে দাও আল্লাহ তো সত্যই বলছেন, সুতরাং তোমরা সবাই ইব্রাহিমের সহজ সরল মিল্লাত অভ্যাস আচার অনুষ্ঠানের অনুসরণ করে চলো। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিধান যখন আপনি আমি কোরআন তিলাওয়াত করব, তখন আল্লাহ বলছেন কোরআন পড়া যখন আমরা শুরু করব, এর পূর্বে আপনাকে আমাকে কোরআনের বাহির থেকে একটি বাক্য পাঠ করতে হবে। এই অর্ডারটি কোরআন দিচ্ছে, আর এটি হলো এই কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহাল এর আটানব্বই আয়াতে, ফাইদা করাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুতরাং যখন তুমি কোরআন পড়বে তখন আল্লাহ তাআলার কাছে রজমকৃত শয়তানের কবল থেকে আশ্রয় চেয়ে নিবে, পানা চেয়ে নেবে। কোরআন আপনি যখন পড়তে চাইবেন তখন আপনাকে কি করতে হবে? ফাইদা, অতঃপর যখন করাতাল কোরআন, কোরআন পড়তে চাইবে, ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান হতে পানা চাইতে হবে। ফাস্তাইজ, এই এইটি হচ্ছে ইস্তাইজ ফেলে আমর, এই শব্দের অর্থ হলো পানা চাইবে। তো পানা চাওয়ার জন্য আমরা কি করি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। তো আউযু মানে কি? এর অর্থ হচ্ছে আমি পানা চাচ্ছি। আর যখন আমরা সবাই মিলে একসাথে একযোগে পড়া শুরু করব তখন নাউযু বিল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে আমাকে কি করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো ফাস্তাইজ এর উত্তর হচ্ছে আউযু। ফাস্তাইজ মানে হচ্ছে তুমি পানা চাইবে, তখন আমি উত্তর দেব আউযু, আমি পানা চাচ্ছি। কিন্তু এই কোরআন যে এত সহজ সেটি বুঝতে চায় না যারা নিজেদেরকে কোরআনিস্ট বলে দাবিদার। তারা বলে না, তো ইসলাম আপনাকে আমাকে মেনে চলতে হবে। তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত মতে জেদ করলে হবে না। তো আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া অন্য কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি হিসাব নেবেন, এ কথা নিশ্চিত। দুই নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াত্তর একশো পঁচাত্তর আয়াত দুটির দৃষ্টিতে আমরা যদি দেখি যারা ধর্মজীবী করে খায়, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা কিছু নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ তাদের সাথে কেয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করেছে আর ক্ষমার পরিবর্তে আযাব ক্রয় করেছে। কিসে তারা আগুন সহ্য করতে রাজি হলো? এখন যারা ধর্ম ব্যবসা করে খাচ্ছে এরা জানে না দিন ইসলাম কি জিনিস। দিন ইসলামের সাথে এদের কি রয়েছে? জেদ রয়েছে, হিংসা রয়েছে। আর এই লোকগুলো সম্পর্ক রাখে ধর্মের খোয়াড়ের সাথে। আমাদের দেশে এক লক্ষ বিশ হাজারের উপরে ধর্মের খোয়াড় রয়েছে, যেগুলিকে আপনারা মাদ্রাসা বলেন। এখন দিন আর ধর্ম ব্যবসাকে গুলিয়ে ফেলার কারণে অধিকাংশ মানুষ ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলতে গিয়ে কি মনে করে? হয়তো দিনের বিরুদ্ধে কথা বলছি। তো ধর্ম ব্যবসায়ীদেরকে আপনি আমি রবের শান্তির রাজ্যে মুসলিম হলে ত্যাগ করতে হবে। দিন এবং ধর্ম ব্যবসাকে জনগণের মাঝে সঠিকভাবে জানিয়ে দিতে হবে। দিন সবসময় মানুষকে সঠিক পথের গাইড করে, মানুষকে মুক্তি দেওয়ার সুসংবাদ দেয়, যাবতীয় সমস্যার সমাধান দেয়, জীবনে উন্নতি ঘটায়। এটি হচ্ছে দিন। অপরপক্ষে ধর্ম ব্যবসা, তারা একটি ধর্মশালা খোলে, একটি খোয়ার খোলে, সেখানে কি করে? তারা তাদের বানানো ধর্মকে শিক্ষা দেয় আর দিনের প্রতি মানুষের যে আস্থা সেটি নষ্ট করে দেয়। দিন এবং ধর্ম ব্যবসা আলাদা করার অন্যতম কোষ্ঠী পাথর কি? কর্মটি এতে ব্যক্তিগত স্বার্থ আছে কিনা তা পরখ করে দেখতে হবে।
দিনের কাজ হয় নিঃস্বার্থভাবে। দিনের কাজ করতে গেলে স্বার্থ ত্যাগ করতে হয় এবং বিনিময় কেবল আল্লাহ তাআলার নিকট থেকে আশা করতে হয়। আর দিন কমপ্লিটলি এই কোরআনে রয়েছে। তো যখনই দেখবেন কেউ ধর্মের নাম নিয়ে ব্যক্তিগত বৈষয়িক স্বার্থ, গোষ্ঠী স্বার্থ উদ্ধার করছে, তখন বুঝবেন এটা ধর্ম ব্যবসা। তো আমাদের দেশে ধর্ম ব্যবসা করে চলেছে ধর্মজীবী মৌলবী সমাজ, বক্তা হুজুর, পীর, এমনকি যারা ধর্মের খোয়ার খুলেছে, আবার যারা ধর্মের নামে জামানার ইমাম সেজেছে। তো ধর্ম ব্যবসায়ীরা সবসময় কি হন? ভোগী হন। আর দিন ইসলাম প্রেমীরা ত্যাগী হন। এ হচ্ছে পার্থক্য। ধর্ম ব্যবসায়ীরা সবসময় কি করে? মানুষের কাছ থেকে দান খয়রাত নেয়, আর দিন ইসলাম প্রেমীরা সবসময় দান খয়রাত দেয়। ধর্ম ব্যবসায়ীরা অন্যায়ের বিরুদ্ধে হয় নীরব কাপুরুষ, আর দিন ইসলাম প্রেমীরা হয় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। অন্যায়ের বিরুদ্ধে হয় নীরব, যেমন কাপুরুষ এবং নীরব হয়ে যারা ধর্ম ব্যবসায়ী করে খায়, এদের বিপক্ষে দিন প্রেমীরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়, তারা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। তো পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাসে আমরা দেখতে পাই, আমাদের দেশে যারা ধর্ম ব্যবসা করে খায় তারা কোনোদিন দেশপ্রধান যে একজন অন্যায়কারী তার বিরুদ্ধে কথা বলে না, তার কিভাবে কাছা কাছাকাছি যাওয়া যায় সেই চেষ্টা করে। তার জন্য তারা এই কোরআন বিক্রিও করে দেয়। যেমন ধরুন আমাদের দেশে মৌলানা ফরিদউদ্দিন মাসুদ নাৎসিদের গণজাগরণ মঞ্চে যে যখন বলেছিল যে আমি খুব কি ফিল করছি, শান্তি ফিল করছি এখানে এসে। আর এই এক শ্রেণীর মৌলবীরা অবৈধ প্রধানমন্ত্রীর সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে তাদেরই জাত ভাইকে ফাঁসিতে লটকায় দেয়, শুধু এই জেদ আর হিংসার কারণে যে তারা হচ্ছে জামাত শিবির করে। তো ধর্ম ব্যবসায়ীরা যেটুকু পালন করে তা কেবল মানুষকে দেখানোর জন্য, আর দিন ইসলাম প্রেমীরা দিন পালন করে কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। এটি আমরা সুন্দরভাবে দেখতে পাই আল্লাহ তাআলার ইসলামী কিংডমে। এখন ধর্মজীবী করে যারা খাচ্ছে তারা সবসময় নিজেদের পেটে আগুন ভরছে। এরাই ধর্মের নামে গ্রন্থ রচনা করে, ধর্মের খোয়ার তৈরি করে এবং মানুষকে কোরআনচ্যুত করে, যা কন্টিনিউ পাঁচ দশক থেকে আমরা দেখতে পাচ্ছি। এরা আবার কখনো এই রব্বানি সিস্টেমের বিপরীত চলে যায় গণতন্ত্র সিস্টেমে, রাজতন্ত্র সিস্টেমে, মোল্লাতন্ত্র সিস্টেমে এবং সমাজতন্ত্র সিস্টেমে। আর পাঁচ দশক থেকেই আমরা এদেরকে দেখে আসছি।
এই ধর্মজীবী মৌলবী সমাজ, পীর সমাজ, এরা সবসময় নিজেদের গদিতে নিজেদের ফ্যামিলির লোকদেরকে বসায়। যেমন ধরুন চরমোনাইর পীর, যখন তিনি মারা গেছেন, মারা যাওয়ার পরে তার স্থলাভিষিক্ত হয়েছে তার সন্তানেরা। এরা যখন মারা যাবে ঠিক এই জায়গায় এদের সন্তানেরা বসবে। তদ্রূপ আটরশি, তদ্রূপ সায়েদাবাদ, দেওয়ানবাগ, কুতুববাগ, এইভাবে যত আমাদের দেশে আস্তানা রয়েছে, পীর রয়েছে, তদ্রূপ মাদ্রাসাতেও বাবা মোহতামিম, এবার ছেলে মোহতামিম হবে। মসজিদেও তাই, বাবা ইমাম ছিল, এবার ছেলে ইমাম হবে। এগুলি আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। তো এরা সবাই ধর্মজীবী জনগোষ্ঠী। জামানার ইমাম আগে ছিল বায়াজিদ খান পন্নী, এখন তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছে তার মেয়ে জামাই সেলিম হুসাইন মোহাম্মদ সেলিম। এরা সবাই ধর্মজীবী করে খায়। আর ওপারে যদি আমরা দেখি, সেই ফুরফুরাতে একই কায়দায় দেখতে পাই, জৈনপুরেও একই কায়দায় দেখতে পাই। তো এরা সবাই ধর্মজীবী করে খায়, এদের কাছে দিন ইসলাম নেই। দিন ইসলাম কমপ্লিটলি কোরআনে, আপনাকে কোরআন মেনে চলতে হবে যদি মুসলিম হওয়ার আপনার দাবি থাকে তাহলে।